আমি তো একা বেশ ছিলাম, কেন এত কাছে টানলে, কেন এত ভালোবাসলে? সবশেষে বুঝলাম সবটাই মিথ্যে ছিল। হাজারো বার জড়িয়ে ধরে ভুলিয়ে দিয়েছিলাম সব কষ্ট যন্ত্রণা। সব কি মিথ্যে ছিল তবে? ভালো যখন বেসেছিলে তবে কেন অবহেলা করলে? কেনই বা এভাবে দূরে সরিয়ে দিলে? তুমি চাইলেই তো সবটা ঠিক করতে পারো, কিন্তু তুমি গোছানোর চেয়ে ভাঙতে বেশি মত্ত ছিলে। প্রশ্নটা শুধু এতটুকু, ছেড়ে যাওয়ার পরিকল্পনা যদি তোমার আগে থেকেই ছিল, তাহলে কেন এত কাছে টানলে? কেন এত কাছে আসলে তুমি? নাই বা আসতে আমার জীবনে। আমি তো একাই বেশ ভালো ছিলাম, প্রয়োজন ছিল না, কিন্তু এভাবে ভাঙার আমি কখনো ভুলব না। তোমার নীরবে খুন করা আমাকে, যে খুনে হয়তো বাইরের আঘাতটা কেউ দেখতে পারে না, কিন্তু ভেতরে ভেতরে আমি পুড়ে ছাই হয়ে যাই।